আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি Rowsan Ara আজ আবারও welcome করছি Indian visa রিলেটেড আরও একটি ভিডিও দেখার জন্যে। আমরা সবাই জানি যে অনেকদিন বন্ধ থাকার পর সেপ্টেম্বর 1 তারিখ থেকে কিন্তু ইন্ডিয়ান ভিসার আবেদনপত্র নেওয়া হচ্ছে তিনটি ক্যাটাগরি থেকে, যেমন মেডিকেলে যারা যেতে চান medical ভিসায় এবং হচ্ছে স্টুডেন্ট ভিসায় আর ডাবল এন্ট্রি ভিসায়। এই তিনটি ক্যাটাগরির আবেদনপত্র কিন্তু জমা নেওয়া হচ্ছে indian visa সেন্টারে। শুধুমাত্র মানবিক দৃষ্টিকোণ থেকে তারা এই বিবেচনায় এনেছেন যে এই তিন ক্যাটাগরির আবেদনপত্র তারা নেবেন। যেমন medical ভিসায় যেটা নিচ্ছেন সেটা এমনও মুমূর্ষু রোগী থাকতে পারে যে তাদের মৃত্যুর আশঙ্কা আছে, সো এই মুহূর্তে তার উন্নত চিকিৎসা দরকার। স্টুডেন্ট visa দিচ্ছেন যে একটা সেশন যদি কোনো স্টুডেন্টের লস হয়ে যায় সেই ক্ষেত্রে তার একটা বছর কিন্তু জীবন থেকে চলে যাবে সেই দৃষ্টিকোণ থেকে। আর হচ্ছে যে ডাবল এন্ট্রি visa দিয়ে দিচ্ছেন সেটা হচ্ছে অনেকেই তৃতীয় কোনো দেশে যেতে চাচ্ছে, Bangladesh থেকে অলরেডি তারা ওয়ার্ক পারমিটও পেয়ে গেছেন, এই পারপাসে তারা কিন্তু টাকা পয়সাও দিয়েছেন, কিন্তু Bangladesh এ সেই সব দেশের এম্বাসি কিন্তু নেই, সেটা আছে শুধু ভারতের দিল্লিতে। তো সেই দৃষ্টিকোণ থেকেই তারা মানবিকভাবেই কিন্তু বিবেচনা করে এই তিন ক্যাটাগরির আবেদনপত্র জমা নিচ্ছেন। অনেকেই কিন্তু বলছেন যে ট্যুরিস্ট ভিসাও দিচ্ছেন বা তারা পাইয়ে দিবেন, এ ধরনের কথা বলে অনেকের কাছ থেকে তারা হচ্ছে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছেন। এটা কিন্তু একদম করবেন না। কেউ যদি visa, tourist visa, হ্যাঁ, কেউ যদি tourist visa পাইয়ে দেওয়ার কথা বলে আপনার কাছ থেকে টাকা চায় তাহলে মনে করবেন সেটা হচ্ছে সম্পূর্ণই ভুয়া। সো আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না, কেননা IVAC বা indian visa center থেকে কিন্তু এই ধরনের কোনো আপডেট আসেনি, কিংবা এই ধরনের যে ট্যুরিস্ট ভিসার আবেদনপত্র তারা নেবেন সেই ধরনের কোনো পরিকল্পনাও তাদের আগামী 1.5 থেকে 2 মাস পর্যন্ত নেই। সো বুঝতেই পারছেন যেখানে অফিসিয়ালি তারা এই ধরনের আবেদনপত্র নিচ্ছেন না, তারা কিভাবে আপনাকে tourist visa পাইয়ে দিবেন বলেন। এই যে নোটিশ দেখতে পাচ্ছেন এটা কিন্তু IVAC সেন্টার বা India visa সেন্টার থেকে দেওয়া। তারা কিন্তু স্পষ্টই বলে দিয়েছেন যারা এই ধরনের দালালের খপ্পরে পড়বেন বা টাকা পয়সা দিবেন সেই দায়বদ্ধতা কিন্তু তাদের নেই, এই জন্য তারা কিন্তু কোনোভাবেই দায়ী নন। সো আপনারা বি কেয়ারফুল যে এই ধরনের লোকদের কাছ থেকে দূরে থাকবেন। আর IVAC সেন্টার থেকে কিন্তু আপনাদেরকে নোটিশের মাধ্যমে রিকোয়েস্ট করেছে যে এই ধরনের কথা কেউ যদি বলে, টাকা পয়সা কেউ যদি চায়, আপনারা কিন্তু তাদের নামে কমপ্লেন করতে পারবেন। গতকাল এবং আজ 7ই সেপ্টেম্বর গেদে বর্ডার এবং বেনাপোল স্থল বন্দর দিয়ে কিন্তু অনেক মানুষ ভারতে ঢুকেছে। তো সেটা দেখেই কিন্তু অনেকেই বলছেন যে এরা হচ্ছে নতুন visa পেয়েছেন বা নতুন করে ট্যুরিস্ট ভিসার আবেদনপত্র নিচ্ছেন। এসব কথাবার্তা বলে অনেকে কিন্তু টাকা পয়সা নিচ্ছেন। আসল কথা হলো যে এরা কিন্তু এই মুহূর্তে কোনো tourist visa পায়নি বা আবেদনপত্র দেয়নি। যারা ঢুকেছেন বা গিয়েছেন তারা হচ্ছে আগস্টের 5 তারিখের আগে যারা visa পেয়েছেন এবং যারা আবেদন করেছেন আর visa পেয়েছেন আর সেই 5 তারিখের পরে, তারাই কিন্তু যাচ্ছেন। এতদিন তারা যায়নি, দেশের পরিস্থিতি ভালো ছিল না বিধায়। তো এখন যাচ্ছেন ট্যুরিস্ট ভিসার যাত্রীরা, তো এখন যাচ্ছেন। সো মনে হচ্ছে যে অনেক অনেক ট্যুরিস্ট ভিসার যাত্রীরা ভারত যাচ্ছেন, because তারা নতুন visa পেয়েছেন। আসলে এরা কিন্তু আগের visa করা ছিল। সো কেয়ারফুলি যে আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না নতুন করে আবেদনের জন্যে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।